নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আপনাদের একটা নতুন রেসিপি করে দেখাবো, সেটা হলো এঁচোড়ের মালাইকারি। নারকেলের দুধ দিয়ে যদি চিংড়ি মাছের মালাইকারি হয় তাহলে এঁচোড়ের মালাইকারি কেন হবে না? চলুন আমরা রেসিপিটা শুরু করব। আর তার জন্য লাগবে এঁচোড়। এঁচোড় আর আলু একসঙ্গে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর লাগবে চিংড়ি মাছ। এখানে আপনারা যে কোনো চিংড়ি মাছ নিতে পারেন। আমার কাছে বাগদা চিংড়ি ছিল, তাই আমি বাগদা চিংড়ি দিয়ে রান্না করছি। আর নারকেল তো লাগবেই, নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। এর থেকে আমি নারকেলের দুধটা বের করে নেব হালকা উষ্ণ গরম জল দিয়ে, তাহলে ভালোভাবে নারকেলের দুধটা বের হবে। আর জলটা মেশানোর আগে আমি জাস্ট এর যে অরিজিনাল যে দুধটা অল্প একটু রেখে দেবো, ওটাও লাগবে। রেসিপিটা শুরু করার আগে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য লাগবে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো জিরে। সব একসঙ্গে ভালো করে ভেজে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে এবার দেব সরিষার তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেব তেজপাতা। প্রথমে ফোড়ন দেব তেজপাতা। তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আদা কুচি। আমি কোনো মশলাই বেটে রান্না করব না। আদা কুচি দিলাম, দিলাম গোটা রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো সব গোটা গোটা রয়েছে, আমি একটু বেটে দিইনি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কাটা দেব। সব কিছু এবার খুব ভালো করে ভাজা করে নেব। আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা করে ভাজা করে নিয়েছি। এবার আমি এর ভেতরে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখনও নুনটা দিইনি। সব মশলা হালকা করে ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজা করা যাবে না, হালকা করে ভাজা করতে হবে। কড়া করে ভাজা করলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। একটু নাড়াচাড়া করে হালকা করে ভাজা করতে হবে। এবার দিয়ে দিলাম অল্প একটু নুন। চিংড়ি মাছ দিয়েছি তাই অল্প একটু নুন দিলাম, পরে কিন্তু এঁচোড়ের সঙ্গে আর একটু নুন আমি দেব। চিংড়ি মাছটা কিন্তু হালকা করে ভাজা করে নিয়েছি, খুব কড়া করে কিন্তু ভাজা করিনি আমি। এবার 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো, চা চামচের 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আমি এতে দেব সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। একটু নাড়াচাড়া করে নিলাম।
আমি জলটা না দিলে ওখানে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়োটা পুড়ে যাবে, এই জন্য আমি হালকা একটু জল দিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দেবো অল্প একটু নারকেলের দুধ। এই নারকেলের দুধে কিন্তু একটু জল মেশানো না, এই দুধটা মশলার সঙ্গে ভাজা ভাজা হলে সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আর ভাজা ভাজা হলে নারকেলের যে মানে কোকোনাট মিল্কের সঙ্গে ভাজা ভাজা হলে একটা আলাদা তেল বেরোবে। নারকেলের যে তেলটা কিন্তু সুন্দর একটা গন্ধ আছে আর খেতেও কিন্তু সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, নারকেলের দুধটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে, সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এঁচোড়ের মালাইকারি। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা এঁচোড় আর আলু। মশলার সঙ্গে এঁচোড় আর আলুটা খুব ভালো করে মিশিয়ে নেব। অনেকে কিন্তু এঁচোড় প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে রান্না করে, বলে এঁচোড় ঠিকঠাক সেদ্ধ হয় না, কিন্তু আমি আজকে রান্না করছি কোনো প্রেশার কুকারে কিন্তু দিইনি, আপনারা সেটা তো দেখতেই পাচ্ছেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এঁচোড়টা এত সুন্দর সেদ্ধ হবে, আপনারা দেখুন আমি রান্না করছি, পুরো রান্নাটা দেখতে থাকুন। কোনো প্রেশার কুকারে আমি এঁচোড় দেবো না। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে আমি এখানে 15 মিনিট ঢেকে রান্না করব। মাংস যেরকম কষায় এঁচোড়টাকে ঠিক ওইভাবেই কষাতে হবে। আপনি যত কষাবেন এঁচোড় খেতে তত টেস্টি হবে। মাংস যেরকম যত কষানো হয় তত খেতে টেস্টি হয়, সেরকম এঁচোড় যত কষাবেন ঢেকে দিয়ে তত খেতে টেস্টি হবে আর তত সুন্দর সেদ্ধ হবে। দেখুন বন্ধুরা, এঁচোড় কিন্তু প্রায় কষানো হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে চেপে, এঁচোড় কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, সবাই তো এঁচোড় প্রেশার কুকারে দিয়ে রান্না করে, আমি কখনো এঁচোড় প্রেশার কুকারে দিয়ে রান্না করি না, এইভাবেই রান্না করি আর খুব সুন্দর সেদ্ধ হয়। দেখুন বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন এঁচোড় কতটা সুন্দর সেদ্ধ হয়। মাংসের মতো করে কষিয়ে নেবেন একটু সময় ধরে। এবার বাকি নারকেলের যে দুধটা ছিল সেটা দিয়ে দিলাম। আমার আরেকটু জল দিতে হবে, এতে অল্প করে জল দেব, আপনাদের যেটুকু প্রয়োজন সেটুকু দেবেন। যেহেতু এঁচোড়টা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে তাই অল্প জল দিলাম। এবার দিয়ে দিলাম হালকা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হালকা একটু কালার আনার জন্য। এবার আমি তরকারিটাকে ফুটিয়ে নেব। এঁচোড়ের তরকারিটা, এঁচোড়ের মালাইকারি বা এঁচোড় চিংড়ি আপনারা যেটা বলবেন, খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি এখন ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা দিয়ে ঢাকলে এখন সব নারকেলের যে দুধটা দিয়েছি ওটা কিন্তু উতলে পড়ে যাবে। দেখুন বন্ধুরা, তরকারিটা ফুটে এসেছে। এবার আমি দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। যেহেতু নারকেলের দুধ দিয়েছি সেহেতু সামান্য একটু চিনি অবশ্যই দিতে হবে। আর খুন্তি দিয়ে এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব।
এচোড় চিংড়ি বা চিংড়ি মাছের মালাইকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। আর খুব কম সময় এবং খুব কম তেল মশলায় কম প্রসেসিংয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম রেডি কিন্তু এচোড় চিংড়ি বা এঁচোড়ের মালাইকারি। তবে নামানোর আগে যে ভাজা মশলাটা আমি করেছি ওই মশলাটা কিন্তু এচোড় চিংড়ির ভেতরে দেব। তরকারিটাকে একটু খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে আপনারা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে রান্না করবেন, তাহলে এঁচোড়ের সঙ্গে চিংড়ি মাছটা, তারপরে যে নারকেলের দুধটা দেওয়া হয়েছে খুব ভালোভাবে মিশে যাবে এভাবে নাড়াচাড়া করে রান্না করলে। এবার সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম, যে মশলাটা আমি প্রথমেই ভেজে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, গোটা গরম মশলা আর ভাজা জিরে একসঙ্গে গুঁড়ো করে নিয়ে আমি সেই মশলাটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আমি একদম মিডিয়াম টু লো আঁচে রেখে 30 সেকেন্ড মতো ঢেকে রাখবো, যাতে মশলার ফ্লেভারটা সব তরকারির ভেতরে খুব ভালোভাবে চলে যায়। তাহলে বন্ধুরা এচোড় চিংড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে বা এঁচোড়ের মালাইকারি। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে প্রেশার কুকার ছাড়া এঁচোড় রান্না করে দেখালাম সেটা কেমন লাগলো। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই রান্না করবেন। গ্রামের দিকে কিন্তু কেউ এভাবে প্রেশার কুকারে দিয়ে রান্না করে না, শহরের দিকেই প্রেশার কুকারে রান্না করে। এদিকে এচোড় চিংড়ি হয়ে গেছে, আর আমি এদিকে আরেকটা কড়াইতে আম ভাজা করছি, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর ভেতরে সরিষা, কালো সরিষা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর আমগুলো দিয়ে দিয়েছি। এদিকে এচোড় চিংড়ি নামিয়ে নিয়েছি বা এঁচোড়ের মালাইকারি যেটাই বলবেন। নারকেলের দুধ দিয়ে যদি চিংড়ি মাছের মালাইকারি হতে পারে চিংড়ি মাছের ভেতরে দিলে, তাহলে নারকেলের দুধ এঁচোড়ের ভেতরে দিলেও এঁচোড়ের মালাইকারি হবে। এর ভেতরে শুধু হলুদ দিয়েছি, সরিষা ফোড়ন দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা। আমি কিন্তু এখনও নুন দিইনি। আগে আমটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, তারপরে নুনটা দেব। নুনটা যদি আমি প্রথমেই দিই তাহলে কিন্তু আমগুলো গলে যাবে, এরকম পিস পিস থাকবে না, সব গলে যাবে। এই জন্য আমি আমটাকে আগে হলুদ দিয়ে খুব ভালো করে ভাজা করে নিচ্ছি, তারপরে আমি নামানোর আগে নুনটা দেব। আম ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমটাকে নামিয়ে দেব। তাহলে আপনাদেরকে আম ভাজা রেসিপিটাও দেখিয়ে দিলাম। খুব সহজভাবে আম ভাজাটা হয়ে যায়। যারা চাটনি খেতে চান না, এইভাবে আমটাকে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। আপনারা বাড়িতে তৈরি করবেন আম ভাজা। আম ভাজাও রেডি হয়ে গেছে, এদিকে এঁচোড়ের মালাইকারিও রেডি। দুটো দুটো রেসিপি। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো। আজকে এই পর্যন্তই।